রুদ্রর আসল রূপটা জেনে গিয়ে চমকে গেল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকির তো সন্দেহ বাড়তেই থাকে। ফুলকি মনে মনে ভাবে, কেন জানি না আমার খুব ডাউট হচ্ছে, এই চুলটা দিয়েই একবার আমাকে পরীক্ষা করে দেখতে হবে। স্যারকে যদি আমি বলি তাহলে স্যার আমার কথা শুনবে না, আর পাত্তাও দেবে না। স্যার যদি আমার কথা নাই শোনে তাহলে কি করে হবে? আমাকে প্রমাণ রেডি রাখতে হবে। আর একবার যদি আমি প্রমাণ করে দিতে পারি ব্যাস, তাহলেই আর কোনো সমস্যা হবে না। তাই আমাকে প্রমাণটা করতেই হবে যে ওই আয়ামাসি হলো আমাদের জামাইবাবু। এর মধ্যেই তখন রোহিত ভাবে, আরে কি ভাবছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমার না মাথাটা খারাপ হয়ে গেছে জানো, চলো বাড়ি যাব। এক মুহূর্তও না আমি তোমাকে ছেড়ে অন্য কথা ভাবতে পারছি না, কারণ আবার কখন কোথা থেকে তোমার ওপরে অ্যাটাক হবে সেটা তো আর বলা যায় না। তখনই ফুলকি বলে, এই তো স্যার আমি এক্ষুনি যাচ্ছি। এরপর রোহিত বলে, এই যে তমাল পিয়াল, তোরা সবাই ওকে নিয়ে তাড়াতাড়ি করে চলে আয়, বুঝতে পারলি, আমি বাইরে গাড়িতে অপেক্ষা করছি। এরপরেই লালু তখন বলে, হ্যাঁ রে ফুলকি, রোহিতদা তো দেখছি তোকে খুব ভালোবাসে, রীতিমতো তোকে চোখে হারাচ্ছে। তোর বিয়েটা নিয়ে আমরা সবাই খুব চিন্তায় ছিলাম যে আদেও তোর বিয়েটা সুখের হবে কি না। এখন সেই সমস্ত কিছু দেখে সমস্ত চিন্তাভাবনা চলে গেছে। এরপরেই ফুলকি বলে, শোন না, তুই আমাকে একটা সাহায্য করতে পারবি? এরপরেই লালু তখন বলে, কি সাহায্য করতে হবে? ফুলকি বলে, আমাকে একটা কাকতারোয়া জোগাড় করে এনে দিতে পারবি? তখনই লালু বলে, আচ্ছা ঠিক আছে, আমি জোগাড় করে এনে দিচ্ছি। কী যে করিস তুই, মাথায় ঢোকে না। এর মধ্যেই পিয়ালকে ফোন করেছে ফুলকি আর বলে, পিয়াল দাদা, তোমায় না আমাকে একটা সাহায্য করতে হবে। পিয়াল তখন বলে, কি সাহায্য? ফুলকি বলে, একটা জামাইবাবুর ছবি আমার লাগবে, খুব দরকারি। আর তখনই পিয়াল বলে, আচ্ছা আমি জোগাড় করে দিচ্ছি। এরপর কাকতারোয়া আর রুদ্রর ছবি দুটোই জোগাড় করে ফেলেছে ফুলকি। তখনই ওই ফলস চুলটা পরাতে থাকে আর বলে, এবার দেখি কিভাবে জামাইবাবু না হয়ে পারে। এর মধ্যেই সব কিছু যখন পরিয়ে দিয়েছে, টিপ থেকে শুরু করে চুল, আর তখন উত্তরটা ফুলকির সামনেই রয়েছে যে আয়ামাসি হলো জামাইবাবু। এর মধ্যেই রোহিত চলে এসেছে আর বলে, সব কী করেছো তুমি? রুদ্রর ছবি নিয়ে কাকতারোয়ার সাথে লাগিয়েছো, কি করতে চাইছো তুমি? আমি তো তোমার কথা বুঝতে পারছি না। ফুলকি বলে, স্যার আপনাকে একটা জিনিস দেখাচ্ছি। এরপর যখন পরচুলাটা খুলে ফেলে ফুলকি, রুদ্রর আসল রূপটা দেখার পর তো রোহিত আরোই চমকে যায়। রোহিত তখন বলে, এসব তোমার কি মনে হচ্ছে? তোমার রুদ্রকে খুনি বলে মনে হচ্ছে? ফুলকি, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? রুদ্র অন্যায় করেছে আমি জানি, কিন্তু তাই বলে এটা কি করে মেনে নেব যে ও স্যামকে মেরেছে? ফুলকি, স্যাম একজন খুনি যে তোমাকে মারতে এসেছিল, আবার তাকে মারবে রুদ্র?
আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে, তুমি আরেকবার ভেবেচিন্তে দেখো। ফুলকি তখন বলে, না স্যার, আমার কোনো ভুল হচ্ছে না, আমি একদম নিশ্চিত। আপনি মনে করে দেখুন, ওই আয়ামাসির চলন বলনগুলো ছেলেদের মতন ছিল, সাধারণত মেয়েরা অতটা লম্বা হয় না, আর আয়ামাসির কোনো খবরও পাইনি দাদাভাই। এই সব কিছু যুক্তিগুলোকে এক জায়গায় দাঁড় করিয়ে দেখেন, আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। কিন্তু রোহিত আবারও বিশ্বাস করতে চায় না ফুলকির কথা, আর বলে, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, এসব আমি বিশ্বাস করি না। ফুলকি তখন বলে, আপনি স্যার ভুল করছেন, বিশ্বাস করুন স্যার, আমি কিন্তু বারবার বলছি। কিন্তু রোহিত বিশ্বাস করে না আর বলে, দেখো এ সমস্ত কথা বাদ দাও, চলো বাড়িতে চলো, আমার আর ভালো লাগছে না। এরপরেই ফুলকিকে গাড়িতে তুলে নিয়ে যায়। তার মধ্যেই তমাল পিয়াল বলে, কি ব্যাপার, হঠাৎ করে এসব পুরো সাইলেন্ট হয়ে গেল কেন? কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ রে রোহিত, কিছু গন্ডগোল হলো আবার নাকি? তখন রোহিতও চুপ করে রয়েছে। ফুলকি তখন বলে, আমি কি করে জানবো বলো, আমি তো ড্রেস চেঞ্জ করে এখানেই চলে আসলাম, স্যারের কি হয়েছে সেটা আমি তো বুঝতে পারছি না। তখন রোহিত মনে মনে ভাবে, ফুলকির এই কথাগুলো আমি যেন কেমন উড়িয়েও দিতে পারছি না, মনের মধ্যে একটা খচখচানি যেন থেকেই যাচ্ছে। এর মধ্যেই তখনই রোহিত রুদ্রর কথাই ভাবতে থাকে রোহিত। আর কিছুক্ষণ এগিয়ে গিয়েই তখন গাড়িটা থামাতে বলে রোহিত, আর বলে, দাঁড়াও দাঁড়াও, আমি স্টোরে যাচ্ছি, তোরা ওকে বাড়িতে নিয়ে যা, বলেই গাড়ি থেকে নেমে যায়। তখনই তমাল বলে, সবই তো ঠিক ছিল, হুট করে কেমন যেন মুডটা চেঞ্জ হয়ে গেল মনে হলো। এই ফুলকি, বলো না কি হয়েছে? ফুলকি তখন বলে, আরে বাবা সত্যি কিছু হয়নি, স্যারের হয়তো অন্য কোনো হিসাবের কথা মনে পড়ে গেছে তাই নেমে গেল। ফুলকি মনে মনে ভাবে, আমার কথাগুলো স্যারও উড়িয়ে দিতে পারছে না, স্যারও বুঝতে পারছে গন্ডগোল কিছু একটা আছে। এর মধ্যেই তখনই পিয়াল জিজ্ঞেস করে, আচ্ছা ফুলকি, বলছিলাম যে তুমি রুদ্রদার ফটো চাইলে কেন হঠাৎ করে? তখনই ফুলকি বলে, এমনি আসলে একটা কাকতারোয়া জোগাড় করেছিলাম, তাই ভাবছিলাম জামাইবাবুর ছবিটা দিয়ে কেমন লাগে। পিয়াল বলে, সত্যি তোমার ছেলে মানুষই গেল না। এরপর ফুলকি বাড়িতে যাওয়া মাত্রই পারমিতা তারপরে বাকি সবাই মিলে খুব আনন্দ করতে থাকে। পারমিতা তখন বলে, যাক বাবা, আমাদের মহারানী অবশেষে ফিরে এসেছে। তখনই অংশুমান বলে, তা ফুলকি কেমন কাটলো দিনটা, যাত্রাপালাটাই বা কেমন হয়েছে? ফুলকি বলে, দাদাভাই দারুণ জমে গেছিলো জানো, আর এই তমাল দাদা পিয়াল দাদা তো রীতিমতো হেসে গড়াগড়ি খাচ্ছিল। তমাল তখন বলে, আর বলো না রুদ্রদা। তখনই পিয়াল বলে, আরে আর বলো না, সব থেকে বড় একটা কথা শোনো, ফুলকি তো অনেকক্ষণ ধরে তপস্যা করছিল, মানে এমনটাই অভিনীত হয়েছিল, আর তখন পড়েও যাচ্ছিল ব্যালেন্স ধরে রাখতে না পেরে। ঠিক সেই মুহূর্তে রোহিত চলে এসেছে, আর এইটা শুনে তো সবাই খুব খুশি হয় আর বলে, সত্যি ওদের মধ্যে কিন্তু দারুণ মিল রয়েছে। এর মধ্যেই ফুলকি বলে, সব থেকে বড় একটা কথা হলো আমাদের যাত্রাপালাটা সফলভাবে শেষ হয়েছে, এর থেকে ভালো কিছু তো আর হতেই পারে না।
তার মধ্যেই অংশুমান বলে, যাক তাহলে তো ভালোই হয়েছে। এরপর ফুলকি বলে, দাদাভাই আমার তোমার সাথে কিছু কথা আছে, তোমরা এখন যাও তো, শুনছি দাদাভাই নাকি খাওয়া দাওয়া করছে না, এটা নিয়ে দাদাভাইকে একটু বকুনি দিতে হবে। অংশুমান বলে, ওরে বাবারে, আমি আর বকুনি খেতে পারবো না ফুলকি। ফুলকি তখন বলে, বকুনি খেতে পারবো না বললে তো হবে না, বকুনি খেতে হবে। দিদিভাই তুমি যাও তো দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে এসো। পারমিতা বলে, ঠিক হয়েছে, তুমি তো আমাদের কাছে জব্দ হবে না, ফুলকির কাছেই জব্দ হবে, বেশ হয়েছে বেশ। আর তখনই রুদ্রর কথাই বলবে বলে ঠিক করেছে ফুলকি। অংশুমান বলে, বলো কি হয়েছে? এরপর ফুলকি বলে, দাঁড়াও এইভাবে না, দরজাটা দিয়ে আসি। এই বলে দরজার ছিটকিনিটা আটকে দেয়। তখনই ফুলকি বলে, হসপিটালের ওই আয়ামাসির সম্পর্কে কিছু জানা গেল? তখনই অংশুমান বলে, না গো ফুলকি, আমি তো খবর নিচ্ছি, তবে ওই আয়া সেন্টারগুলো মানে যেখান থেকে আয়াগুলোকে নেওয়া হয় তাদের মধ্যে ওনাকে খুঁজে পাওয়া যায়নি, কি জানি হয়তো কাজ ছেড়ে দিয়েছে বা অন্য কোথাও জয়েন করেছে, পরে হয়তো খুঁজে পাওয়া যাবে। কিন্তু ফুলকি তখন বলে, না দাদাভাই, ওনাকে খুঁজে পাওয়া যাবে না, কারণ উনি হলেন আমাদের জামাইবাবু, এখানকার এমএলএ। এটা শোনার পর তোই অংশুমান চমকে যায় আর বলে, কি বলছো ফুলকি? ফুলকি তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি। তখনই অংশুমান বলে, কি দেখে মনে হলো এটা? তখন ফুলকি বলে, জানো তো আজকে যখন আমরা যাত্রাপালায় অনুষ্ঠান করছিলাম তখনই আমাদের ভোম্বলদাকে তো মেয়ে সাজানো হয়েছিল, ভোম্বলদাকে ভালো করে দাড়ি কেটে দেওয়া হয়, আর তারপর যখন যেই মানে দেখতে লাগে পুরো মেয়েদের মতন, তাই আমার হঠাৎ করে মনে পড়লো জামাইবাবু হঠাৎ করে এরকমভাবে পুরো দাড়ি শেভ করে নিল আর বললো নাকি কেটে গেছে, কিন্তু আদৌ কাটেনি। তারপরেই আমি একটা কাকতোড়া থেকে নিয়ে জামাইবাবুর ছবি পরিয়ে ওর তার মধ্যেই পরচুলাটা লাগিয়ে সব কিছু যেমনটা আয়ামাসি করেছিল তেমনটাই করেছিলাম, আর দেখলাম ওটাই হলো জামাইবাবু। আমি স্যারকে এ বিষয়ে বলেছি, কিন্তু স্যার বিশ্বাস করতে চাইছে না। দাদাভাই তুমি খোঁজখবর লাগাও না। অংশুমান বলে, কি বলছো ফুলকি, উনি এখানকার এমএলএ, কত বড় পাওয়ারফুল মানুষ, আমি কি পারবো সবটা করতে? ফুলকি বলে, অপরাধ তো সবার জন্যই এক শাস্তি, তাই না অপরাধের, তাই তুমি যদি একটু এগিয়ে যাও আমিও আছি তোমার সাথে, তুমি ভেবো না তুমি একা। অংশুমান বলে, ঠিক আছে আমি খোঁজখবর লাগাচ্ছি, আর এ বিষয়ে কিন্তু আমাদের রোহিতের হেল্পও চাই। ফুলকি তখন বলে, জয় মা কালী, সব হয়ে যাবে, আগে তুমি এগিয়ে যাও, তারপর আমি আছি, আর তারপর আমি স্যারকে টানবো। আর এবারেই শুরু হচ্ছে রুদ্রর বিষয় গুরুতর তদন্ত।